তোমার উম্মতদেরকে জানিয়ে দাও, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। মেহেরবানি করে এই পনেরোটা জিনিস তুমি আমাদেরকে এই দুনিয়ায় আমল করার তৌফিক দাও। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। গাজীপুরবাসী, আল্লাহ আয়াতে জানাতে চেয়েছেন, তোমরা যদি এই ছয়টা জিনিসকে পরিমিত ব্যবহার করতে পারো দুনিয়ায়, আমি তোমাদেরকে এর চাইতে উত্তম জিনিসের সংবাদ শোনালাম। সেটা এক নম্বরে লিল্লাযীনা তাকাও, দুনিয়া যারা তাকওয়া অর্জন করে পরহেজগারি অর্জন করে চলতে পারবে তাদের জন্য আমি একটা বাগান বানালাম। তাজরি মিন তাহতিহাল আনহার, যার তলদেশ দিয়ে নদী আর নহর প্রবাহমান থাকবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ এইটার জন্য আমরা এখন চেষ্টা চালাতে চাই। দুই নম্বর ওয়াজওয়াজুম মুতাহহারা, পবিত্র স্ত্রী আল্লাহ তোমাদের জন্য রেডি করছেন। রিদওয়ানুম মিনাল্লাহ, তিন নম্বরে আমার আল্লাহ নিজে তোমাদের উপরে রাজি হয়ে যাবেন। এটা তিনটা পুরস্কারের কথা বললাম, একটা বাগান, পবিত্র স্ত্রী আর আল্লাহর সন্তুষ্টি। এটাকে বিশ্বাস হয় না নেই? বিশ্বাস হয় না? এই দুনিয়ার মতো সর্বনিম্ন যাকে আল্লাহ জান্নাত দান করবেন, এই দুনিয়ার মতো দশ দুনিয়ার সমান। সুতরাং তামাম দুনিয়ায় যে ছয়টা জিনিসের নাম আল্লাহ বললেন, সত্যি যদি আমরা ব্যবহার পরিমিত এবং সংশোধন হয়ে করতে পারি, এই তিনটা পুরস্কার আল্লাহ পাক তাদের জন্য রেডি করে রেখেছেন। আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। এখন এই তিনটা পুরস্কার পাওয়ার জন্য মরণের আগে ধরে ছয়টা গুণ অর্জন করা লাগবে। এক নম্বরে সব সময় বলবে, রব্বুল আলামিন তুমি আমাকে ক্ষমা করে দাও। এটা আমাদের জীবনে আছে নেই? নবীজি নিষ্পাপ ছিলেন, আগে পেছনের সব কিছু তার মাফ ছিল, তারপরও প্রতিদিন তিনি একশো বার করে ক্ষমা চাইতেন আল্লাহর কাছে। আপনি চব্বিশ ঘন্টায় কয়বার চেয়েছেন?
এই জন্য আমি সহ যারা এখানে আছি, দুশ্চিন্তা, এই যে শব্দটা বললাম, কি চিন্তা? এটা কম বেশি আমাদের আছে না নেই? এটা থেকে মুক্ত হওয়ার জন্য একটা আমল চব্বিশ ঘন্টা যখন সময় পাবেন মনে আসলেই পড়বেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমার আল্লাহ বলেন এইটার জন্য আমি তোর দুশ্চিন্তা দূর করব। হযরত নূহ আলাইহিস সালামকে জামানার লোকেরা জিজ্ঞাসা করেছিল, আল্লাহর নবী নূহ, আমরা দুনিয়ার সম্পদ চাই, কেউ বলেছে আমি সন্তান চাই, কেউ বলেছে আমি বাগান চাই, কেউ বলেছে আমি বৃষ্টি চাই। হযরত নূহ এই চার প্রকার মানুষকে বললেন, তোমরা পড়ো আস্তাগফিরুল্লাহ। তার খাদেম যিনি ছিলেন জিজ্ঞাসা করছেন, আল্লাহর নবী চার প্রকার লোক আসলো আপনার কাছে, চারটা জিনিস চাইলো, আর আপনি সবাইকে বললেন যে আস্তাগফিরুল্লাহ, এ তো সব রোগের এক ঔষধ হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন হযরত নূহ আলাইহিস সালামকে তিনি ওই সময় জানিয়েছিলেন, নূহ তোমার উম্মতদেরকে জানিয়ে দাও, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। এখানে চার প্রকার জিনিসের নাম আছে। আস্তাগফিরুল্লাহ পড়ার উপকার, এখানে এই আমলটা নারী হোক পুরুষ হোক, পাক থাকেন না পাক থাকেন, অন্য কোন শব্দ যদি জিকির করা নাও যায়, এই শব্দটা জারি রাখবেন মুখে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। অফিসে বসে আছেন, মনে মনে পড়েন, জোরে জোরে পড়েন, যেভাবেই পড়বেন আস্তাগফিরুল্লাহ। আল্লাহ সবচাইতে বেশি এই শব্দটাই খুশি হন, বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বারে বলা লাগবে ওয়াকিনা আযাবান নার, আল্লাহ তুমি আমাদেরকে জাহান্নামের আগুনে দিও না। দুনিয়ায় থাকতে আগে তুই নিজেকে পবিত্র এবং মুক্ত করে যা, যেন জাহান্নামে যাওয়া না লাগে। তিন নম্বরে সাবিরিনা, ধৈর্যশীল হওয়া লাগবে। চার নম্বরে সাদিকিনা, সত্যবাদী হওয়া লাগবে। পাঁচ নম্বরে ওয়াল কানিতিনা, আনুগত্যশীল হওয়া লাগবে আল্লাহ রাসূলের প্রতি। ওয়াল মুনফিকিনা ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার, সাধ্য মতো খরচ করা লাগবে যতদিন আপনার এই চোখ নড়ে, তার মানে বেঁচে আছেন। এবং শেষ রাতে ধর্ণা দেওয়া লাগবে আল্লাহর কাছে।
আমি সহ যারা আসলাম, এই ছয়টা গুণ এখন থেকে অর্জন করার জন্য আমরা লেগে পড়ি যতদিন মরণ না আসে। তো এই ছয়টা জিনিস সামনে থাকবে আসক্তি হিসাবে তামাম দুনিয়ার ভেতরে। এখান থেকে কন্ট্রোল করে যদি পরিমিত ব্যবহার করতে পারি, তিনটা পুরস্কারের ঘোষণা আল্লাহ দিয়েছেন। মরণের আগে অন্তত এই ছয়টা কাজ আমরা যেন আঞ্জাম দিতেই পারি। ছয় ছয় বারো আর তিন পনেরো, সূরা আলে ইমরান চোদ্দ পনেরো ষোলো সতেরো চারটা আয়াত। আরো বিস্তারিত তাফসীর পড়ে দেখবেন, আরো আপনার জ্ঞান এবং আমল বৃদ্ধি হবে ইনশাআল্লাহ। আমি জেলখানায় তিনটা বছর অসুস্থ হয়ে পড়েছি। ওখানে মানবিক, বিশেষ করে পারিবারিক জীবন নিয়ে বই লিখেছিলাম। পারিবারিক জীবনে দাম্পত্য কলহ কেন হয় এবং তার সমাধান কিভাবে করা লাগে। এখানে আমার যে গাড়িটা ছিল গাড়িতে পাওয়া যাবে, যদি গাড়ি কোনো চলে যায় ওই যে ওখানে আছে। আপনার স্ত্রীর জন্য, মেয়ের জন্য নিয়ে পড়াবেন পড়াটা, আশা করছি অনেক উপকার পাবেন। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারযুকনি ইয়া রাব্বাল আলামিন। মাথা নিচু করেন, চক্ষু বন্ধ করেন, মাথা নিচু করেন, চক্ষু বন্ধ করেন। রব্বুল আলামিন, সারাটা জীবন অপরাধ করেছি, সারাটা জীবন অপরাধ করে করে জীবনটা নষ্ট করে ফেলেছি। হাত ওঠায় কথা বলবো ভয় করে, লজ্জা করে। পেছনে তাকালে মনে হয় জাহান্নামের আগুন দাও দাও করে জ্বলছে। এমন কোন অপরাধ নেই যা আমাদের জীবনে নেই, বিশেষ করে আমার এই জীবনে এমন কোন গুনাহ নেই যা বাকি আছে আমাদের জীবনে। আল্লাহ গুনার দিকে তাকালে হয়তো তোমার মাফ করতে ইচ্ছে করবে না। তোমার রহমতের দিকে তাকাও, জিন্দেগীর গুনাহগুলো এখনই মাফ করে দাও। তোমার হাবিব জানিয়েছে, কোন মানুষের অপরাধ যদি আল্লাহ মাফ করে দেয়, ওই জায়গাটা আর ফাঁকা রাখে না, আল্লাহ পোড়াটা নেকি দিয়ে পরিবর্তন করে দেয়। তোমার কোরআন শুনতে এসেছিলাম, আল্লাহ তাআলা ছয়টা জিনিসের প্রতি তুমি আসক্তি তৈরি করে দিয়েছো, নিচে জানিয়ে দিলে। এগুলোর ব্যবহার যদি সঠিকভাবে করা যায় পরিমিত, তাহলে তিনটা পুরস্কারের ঘোষণা দিয়েছো। জীবন দশায় এই জীবনে ছয়টা গুণ তুমি অর্জন করার জন্য আমাদেরকে তাকিদ দিয়েছো। মেহেরবানি করে পনেরোটা জিনিস তুমি আমাদেরকে এই দুনিয়ায় আমল করার তৌফিক দাও।
এ মাহফিলের আয়োজন করতে গিয়ে তোমার যে বান্দা বান্দিরা শ্রম দিয়েছে, তোমার বান্দাদের শ্রম কবুল করো। কালিয়াকৈর কেন্দ্রীয় বাজার জামে মসজিদ কমিটি, যত মানুষ এই এলাকায় ব্যবসা বাণিজ্য করে, আল্লাহ এই বাজারের ব্যবসায়ীদের প্রতি তোমার রহমত নাযিল করো। আসমান জমিনের বালা মুসিবত থেকে আমাদেরকে তুমি বাঁচাও। রব্বুল আলামিন, মাহফিলের সম্মানিত সভাপতি একজন হাজী মানুষ, হাজী আব্দুর রহমানকে কবুল করো। আমাদের প্রধান অতিথি আল্লাহ তাআলা এলাকার কৃতি সন্তান, তোমার বান্দাকে তুমি একটা বিশাল দায়িত্ব দিয়েছো এলাকার। সামনে যদি তোমার বান্দার দ্বারা মানবতার সেবা হবে, তোমার দ্বীনের কাজ হবে, তোমার ইলমে জানা থাকে, মেহেরবানি করে তাকে সঠিক দায়িত্ব দিয়ে দিও। শ্রদ্ধাভাজন বড় ভাই একজন মাসলুম মানুষ জনাব হুমায়ুন কবির খান, আল্লাহ তাআলা তোমার এই গোলামকে তোমার হাতে দিয়ে গেলাম, কবুল করে নাও। বিশেষ অতিথি কত মানুষের নাম তারা দিয়েছে, অবশ্যই তাদের সম্মান আছে। যত মানুষ আজকের এই মাহফিলে অতিথি হিসাবে এসেছে, আল্লাহ এদের নামগুলো জান্নাতের খাতায় তুলে নাও। বড় ভাই আব্দুল কাদির, আল্লাহ তোমার নামের সাথে নামের মিল আছে আব্দুল জলিল, এই দুইজনকে মঞ্জুর করো। মাহফিলের বরেণ্য সদস্য যারা, স্বেচ্ছাসেবকের দায়িত্বে যারা আছে, প্রত্যেককে কবুল করে নাও। সম্মানিত মা বোনদেরকে খাদিজার মতো আয়েশার মতো বানিয়ে দাও। এলাকায় মাটির নিচে যত মানুষ ঘুমিয়ে আছে, কোরআনের ইজ্জতে মাফ করে দাও। আমার জলিল ভাইয়ের মাধ্যমে আজকে এসেছি সেই কুষ্টিয়া থেকে পর্যন্ত, তোমার গোলামকে কবুল করো। তিনটা বছর জালিমের জেলখানায় আমি নিজে অসুস্থ হয়ে পড়ে আছি। তোমার বান্দাদের জোরাজুরিতে জোর করে হলো আশা লাগে, বাড়ি থেকে আসতে দিতে চায় না, এরপরও আমি দাওয়াতগুলো আগেই নিয়েছি, এই জন্য আশা লাগছে। আল্লাহ বাংলার বিভিন্ন প্রান্তে যেগুলো নেওয়া আছে, শরীরটা তুমি আমার ভিক্ষা দাও, সহি সালামতে সুস্থ অবস্থায় কোরআনের কথাগুলো বলার তৌফিক আমার ভিক্ষা দাও। আল্লাহ তাআলা তোমার বান্দা মুরাদ এই মাহফিলটা নিয়েছিল, তোমার ডাকে সাড়া দিয়ে কবরে আছে, কবরটা তুমি কোরআনের ইজ্জতে নূরে মুনাওয়ার করে দাও। মরণ আসলেই যেন পড়তে পারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু। ওই যে গাড়ি আছে, গাড়ি থেকে যাওয়ার সময় নিয়ে যান, কাজে লাগে।